আমরা সবাই বলি যে junk food বন্ধ করে দিন, junk food বন্ধ করে দিন, কিন্তু junk food বন্ধ করাটা সত্যিই কি অত সহজ ব্যাপার? মানে ভীষণ মোটিভেটেড হয়ে গেলে তবেই কি junk food বন্ধ করা যায়, নাকি কিছু স্ট্র্যাটেজি আছে যেটাতে চললে আপনি ইজিলি junk food বন্ধ করতে পারেন? আজকে সেই রকমই পাঁচটা স্ট্র্যাটেজির কথা বলবো। নাম্বার ওয়ান, প্রথমেই আমাকে junk food বন্ধ করতে হবে এরকম কঠিন পণ নিয়ে নামবেন না। তার কারণ হচ্ছে যখন এই রকম সিচুয়েশান হবে যে কঠিন পণে আছেন, একটা দিন যাবে যখন বন্ধুরা বা কেউ আপনার চোখের সামনে প্লেট নিয়ে বসেছে জাঙ্ক ফুডের, আপনি তার কাছ থেকে কেড়ে নিয়েও খেয়ে নেবেন, এরকমও হতে পারে, এত ক্রেভিং আসবে। কিন্তু এরকম যদি করেন যে অতটা নিজেকে পণ না রেখে ধীরে ধীরে আপনার টেস্ট বাডকেও তো সময় দিতে হবে যে সে junk food থেকে হেলদি ফুডে নিজেকে কনভার্ট করবে, তাও আবার এক দুদিনে, সেটা কখনোই পসিবল নয়। তাই প্রথমে হেলদি অপশানকে চুজ করুন। যেমন ধরুন আপনি খাচ্ছিলেন রেগুলার লেজ, কুরকুরে বা চিপসের কোনো প্যাকেট, সেটাকে মাখানাতে কনভার্ট করুন, পপকর্নে কনভার্ট করুন, সেটাও মশলা ছাড়া, মানে বাড়িতে যদি হয় ঘি মিশিয়ে খেতে পারেন, একটু লবণ দিয়ে খেতে পারেন এগুলো। বা কোল্ড ড্রিঙ্কসের ভীষণ পরিমাণে আপনার শখ, মানে কিছু খেলেন না খেলেন কোল্ড ড্রিঙ্কস খেতে শুরু করে দিলেন, এরকম যদি হয় অবশ্যই লেমন ওয়াটারের দিকে যান, মানে যেখানে রাস্তাতেও সেটা হতে পারে বা বাড়ি থেকেও আপনি বয়ে নিয়ে যেতে পারেন, কিন্তু লেবুর জল বা আখের রস এইগুলোর দিকে মানে এইগুলো অপশানটাকে চুজ করুন। তাহলে কি হবে, আস্তে আস্তে যখন আপনার টেস্ট বাড সেটা বুঝতে পারবে যে এটা হেলদি অপশান এবং আপনার শরীরও হেলদির দিকে যাবে, তখন আপনার অটোমেটিক্যালি মনে হবে যে ওগুলোকে ছেড়ে দিই। নাম্বার টু, স্লিপ এবং স্ট্রেস, এই দুটো বিরাট মারাত্মক একটা জিনিস। তার কারণ আমার শরীর সব সময় চিন্তা করে হ্যাপি থাকতে, তো হ্যাপি থাকার জন্য কি ডোপামিন ডোপামিন রিলিজ করে এবং আমরা হ্যাপি থাকি। তো এই হ্যাপি হরমোন কমে যায় যখন আপনি খুব বেশি পরিমাণে স্ট্রেসের মধ্যে থাকেন, ঘুম যদি আপনার না হয়, আর তখন এমন একটা সিচুয়েশান হয় ডোপামিন বাড়ানোর জন্য আমাদের দেহ যা কিছু মানে যা খুশি তাই করতে পারে। তাই চোখের সামনে আইসক্রিম, চোখের সামনে যে কোনো ধরনের ফাস্টফুড দেখলেই ওটা খেলেই মনে হবে ওয়াও, আমি শান্তি পেলাম। তো সেই কারণে স্ট্রেসকে কমান। কি করে কমাবেন? বহুবার বলেছি, ব্রিদিং এক্সারসাইজ আর মেডিটেশন দিয়ে স্ট্রেসকে কমাতে পারবেন। আর সেই সাথে স্লিপ, স্লিপ মানে কোয়ালিটি স্লিপ, সঠিক টাইমে ঘুমাবেন, সঠিক টাইমে উঠবেন। অভ্যেস নেই বুঝতে পারছি, চেষ্টা করলে আমি আধ ঘন্টা কি পনেরো মিনিট যদি এগিয়ে এগিয়ে চেষ্টা করি তাহলে একটা দিন সত্যি সঠিক টাইমে আমরা পৌঁছে যাব। আর সেই দিন আপনি বুঝতে পারবেন যে আপনার দেহ কতটা হ্যাপি থাকছে।
নাম্বার থ্রি, অবশ্যই কোনো সময় যদি কোনো ফাস্ট ফুড খেয়েও ফেলেন, ধরুন একটা সিঙ্গারা খেয়ে ফেললেন বা বন্ধুদের সাথে ঘুরতে গেছেন, আপনি পণ করেছেন খাবেন না, বাট তবুও বন্ধুরা একটা পাকোড়া আপনাকে দিল, খেয়ে ফেললেন, তাহলে গিল্ট ফিল করবেন না। এটা খুব মারাত্মক হয়ে যায়, কারণ শরীর ওই গিল্টি ফিলিংয়ে স্ট্রেসের মধ্যে চলে যায়। তাই আপনি প্রতিবার যদি মনে হয় যে আমি ফেলিওর হয়ে যাচ্ছি, ফেলিওর থেকে কি নিতে হয়? শিক্ষা নিতে হয়। তাই নিজেকে আরেকটু অ্যাওয়ার করবেন। যদি প্রথমে একটা সিঙ্গারা খেতেন, সেখান থেকে আধখানা খাওয়ার চেষ্টা করবেন, কারণ প্রথম দিনই হয়তো আপনার বন্ধুকে রিজেক্ট করা সম্ভব হচ্ছে না। আধখানা খেয়ে যখন বন্ধুও জেনে যাবে যে আপনি হেলদি অপশানে যাচ্ছেন, আপনার শরীর ভালো হচ্ছে, তখন সেও আপনাকে দেখে মোটিভেটেড হবে। নাম্বার ফোর, ব্লাড সুগারকে ব্যালেন্স করুন। ব্লাড সুগার মানে ডায়াবেটিক পেশেন্ট যারা, তাদেরকে আমরা কি দেখেছি? বারবার খিদে পেতে, আর খিদে পেলেই সামনে যা থাকে তারা টুক করে একটুখানি মুখে তুলে নেয়। এটাতে এটা ভাইস ভার্সা, মানে ডায়াবেটিক হলে যেমন ক্রেভিং হয়, আবার ক্রেভিংয়ের হলে বারবার খেলেও আপনার ভিতরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়ে ফিউচারে ডায়াবেটিস হয়। তাই আপনি যখন ব্লাড সুগারকে মেনটেন করতে শিখে যাবেন, তখন আপনার এই ক্রেভিং হবে না। আর একটা কথা, অনেক মানুষ আছেন যারা মনে করেন যে আমরা ওবেসড হয়ে যাচ্ছি, ব্রেকফাস্টকে স্কিপ করে দিই। ব্রেকফাস্টকে স্কিপ করলে কি হয়? ধরুন আপনি সকালবেলা ব্রেকফাস্ট স্কিপ করলেন, অফিসে যাচ্ছেন, আপনার অফিসে হয়তো টিফিন টাইম সাড়ে বারোটা কি একটা, টিফিন হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, মানে না খেয়ে থাকতে হবে। তো এর মাঝে আপনার মনে হলো আপনি থাকতে পারবেন, কিন্তু ক্রেভিং হতেই পারে। আপনার সামনে অপশান কি আছে? যদি আপনি কোনো ফাস্টফুডের দোকানে যান, সেখানেও আনহেলদি অপশান। যদি আপনি মিষ্টির দোকানে যান, সেখানেও আনহেলদি অপশান। যদি আপনি চায়ের দোকানে যান, সেখানেও আনহেলদি অপশান। তাহলে খাবেনটা কি? আপনি ব্রেকফাস্টকে করে তারপরে বাড়ি থেকে বেরোবেন, কারণ যে রিস্ক নিয়ে আপনি বেরোচ্ছেন যে আমার খিদেও পাবে না, আপনি সুপারম্যানের মতো দেড়টা পর্যন্ত রয়ে যেতে পারবেন, কিন্তু পারলেন না, তখন আপনার ক্রেভিং আপনাকে ওই দিকেই নিয়ে যাবে যেটা আনহেলদি অপশান। তাই ব্রেকফাস্ট কখনো স্কিপ করবেন না, অল্প কিছু হলেও খাবেন, সাথে ফল রেখে দেবেন যাতে আপনাকে আনহেলদি অপশানে না যেতে হয়। আর নাম্বার ফাইভ, অবশ্যই নিউট্রিশিয়াস ফুড খান, মানে এমটি ক্যালোরি যেগুলো আছে, ক্যালোরি বেশি কিন্তু নিউট্রিশন কম, এরকম খাবারকে ত্যাগ করুন। প্লেটে বিভিন্ন কালারের ভেজিটেবলস রাখুন, স্যালাড রাখুন, তার সাথে অবশ্যই প্রোটিন এবং ফ্যাট, গুড ফ্যাট এগুলোকে রাখতে ভুলবেন না, কারণ ওগুলোই আপনার ক্রেভিংকে কন্ট্রোল করাবে, ব্লাড সুগারকে মেনটেন করাবে, আর কি হবে, আপনাকে হেলদি হতে সাহায্য করবে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চেষ্টা করুন এই পাঁচটা অপশানকে ফলো করার। তাহলে দেখবেন within one or two months আপনার ক্রেভিং অ্যাট লিস্ট ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট কমে গেছে, আর ওয়ান ইয়ারে আপনি সেই জায়গায় পৌঁছে গেছেন যেখানে আপনি চেয়েছিলেন যে পণ করব, কিচ্ছুতেই আমি ফাস্ট ফুড খাবো না। Thank you.